নির্বাচন তালিকা দু হাজার দুই, রাজ্য পশ্চিমবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে দুই হাজার দুই সালের যে ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা প্রকাশিত হয়ে গেছে। এখন বিষয় হলো, এই যে দুই হাজার দুই সালের যে ভোটার লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি খুব সহজেই ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন। দ্বিতীয় কথা, এই যে লিস্ট রয়েছে এই লিস্টে যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে ভারতের নাগরিকত্ব পেতে হলে আপনাকে ঠিক কী কাজ করতে হবে। তো বন্ধুরা, এই লিস্ট আপনি অনলাইনে কিভাবে ডাউনলোড করবেন আপনি যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই যে লিস্ট দেখলেন সেই লিস্ট ডাউনলোড করার জন্য আপনি চলে আসবেন গুগলে। গুগলে এসে আপনি সার্চ করবেন C E O West Bengal. C E O West Bengal দিয়ে সার্চ করলে নির্বাচন কমিশনের একটি অফিসিয়াল ওয়েবসাইট আপনি প্রথমেই দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে C E O West Bengal dot N I C dot in. এই যে সাইটটি রয়েছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই নির্বাচন কমিশন অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু আপনার সামনে ঠিক ওপেন হয়ে যাবে। একটু স্ক্রল করবেন, দেখবেন এখানে একটি নোটিশ স্ক্রল করছে যেখানে লেখা আছে ইলেকটোরাল রোল অফ SIR দু হাজার দুই। এই যে লেখাটা স্ক্রল করছে ঠিক এই লেখাটার উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই নতুন একটা পেজ আপনার সামনে ওপেন হবে, যেখানে দেখুন পরিষ্কার লেখা হয়েছে ইলেকটোরাল রোল দু হাজার দুই, অর্থাৎ ভোটার লিস্ট দু হাজার দুই সালের এই লিস্ট আপনাকে এবার ডাউনলোড করতে হবে। নিচে দেখবেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম এখানে দেওয়া হয়েছে, তবে কিছু কিছু ডিস্ট্রিক্টের এখনও লিস্ট প্রকাশিত হয়নি, তাই সেই সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু এখানে নাম নেই। আপনি এই মুহূর্তে যে জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনি সেই জেলার উপর ক্লিক করবেন। উদাহরণস্বরূপ দেখানোর জন্য এখানে মালদা ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করলাম। তারপর দেখুন আবারও চলে এসছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট ডিস্ট্রিক্ট মালদা। এবার মালদা ডিস্ট্রিক্টের যে এসি নেমগুলি রয়েছে অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, সেক্ষেত্রে আপনার যে বিধানসভা নির্বাচন সেই বিধানসভা নির্বাচন বা বিধানসভা কেন্দ্রটি আপনাকে সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে উদাহরণস্বরূপ দেখানোর জন্য গাজোল যে বিধানসভা রয়েছে সেটা আমি সিলেক্ট করলাম। আবার দেখুন উপরে লেখা হয়েছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট এসি নেম, অর্থাৎ আপনার বিধানসভা গাজোল, সেটা কিন্তু চলে এসেছে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে পোলিং স্টেশন অর্থাৎ আপনি যে যে জায়গাতে আপনি ভোট দেন সেই জায়গাটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে পোলিং স্টেশনের নামগুলি চলে এসেছে, যে কোনো একটি আমি আপনাকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। এবং ডান দিকে দেখুন ফাইনাল রোল বলে একটি অপশন রয়েছে। তো ঠিক আপনার যে পোলিং স্টেশনটা রয়েছে তার ডান সাইডে যে ফাইনাল রোল বলে যে অপশন রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেই যে এলাকার যেটা আপনি সিলেক্ট করলেন সেখানে যে ভোটার লিস্ট সেটা কিন্তু পিডিএফ আকারে চলে আসবে। এবার সেই পিডিএফটা আপনি ওপেন করবেন। ওপেন করলে আপনি কিন্তু দেখে নিতে পারবেন আপনার পোলিং স্টেশনে কার কার নাম রয়েছে। এখানে দেখুন নির্বাচন তালিকা দু হাজার দুই পশ্চিমবঙ্গ। এখানে দেখুন আমি সিলেক্ট করেছি গাজল যে বিধানসভার সেটা কিন্তু আমি সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর আমি যে ভোট গ্রহণ কেন্দ্রটি যে সিলেক্ট করেছি সেখানে কাদের কাদের নাম রয়েছে সেই ভোট গ্রহণ কেন্দ্রে সেই লিস্ট কিন্তু চলে এসেছে। এবার বিষয় হচ্ছে এই লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু পরবর্তীতে যখন আমাদের এখানে SIR চালু হবে তারা কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবে। তাদের একটাই কাজ হবে, আপনার যদি এই লিস্টে যদি নাম থাকে, সাপোজ চল্লিশ নম্বর নামটি আপনার, তাহলে আপনাকে কি করতে কি করতে হবে, এই যে পেজটা রয়েছে এই পেজটার একটা প্রিন্ট আউট বার করবেন এবং প্রথমকার যে পেজ রয়েছে এই পেজটার একটা প্রিন্ট আউট বার করবেন এবং যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে তখন আপনি এই দুটো পেজ জেরক্স কপি আপনি যিনি ভোটার ভেরিফিকেশন করবেন ওনাকে জমা দিয়ে দেবেন। তাহলে আপনার যে নাম পরবর্তীতে ভোটার লিস্টে আপনার নাম কিন্তু থেকে যাবে। এখন বিষয় হচ্ছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে। এই মুহূর্তে আপনি Tech INDIA YouTube চ্যানেলের একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওর মাধ্যমে জানানো হয়েছে যদি ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনার জন্ম সাল অনুযায়ী আপনাকে কিছু কাগজপত্র দিতে হবে। সেই সমস্ত কাগজপত্র আপনি যদি দিয়ে দিতে পারেন তাহলে আপনার নামও ভোটার লিস্টে থেকে যাবে। অতএব আপনার জন্ম যে সালে সেই সাল অনুযায়ী আপনাকে কি কি কাগজপত্র লাগবে আপনাকে সেগুলি জেনে নিতে হবে। আর সেটা জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর লিঙ্ক থাকবে, আপনি সেখানে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নেবেন, কিংবা শেষের আই বাটনে ভিডিওটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার জন্ম সাল অনুযায়ী আপনাকে কি কি কাগজপত্র দিতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনার ডেট অফ বার্থ কত, নিচের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন। এবং আপনারা এটাও জানাবেন যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা, অবশ্যই সেটাও জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।